এদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের শহীদদের প্রত্যাশা পূরণের জন্য, জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আগামীতে আমাদেরকে ধানের শীষের পক্ষে একটি ভোট দিয়ে বিএনপির কে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে ইনশাআল্লাহ। তাহলেই এই দেশের মানুষ দেশের শক্তিকে পাবে। বিএনপি এই দেশের মানুষের, গণমানুষের রাজনৈতিক দল। বিএনপির যা কিছু উন্নয়ন পরিকল্পনা, রাষ্ট্রভাবনা, দেশের নিরাপত্তার ভাবনা, সব কিছু এই দেশকে কেন্দ্র করেই। সুতরাং আমরা যারা ধানের শীষের প্রতীকে নির্বাচন করছি, আমাদের দেশবাসীকে অনুরোধ করব ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে সমস্ত জায়গায় সারা দেশে আপনারা জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ বিএনপি সেই রাষ্ট্র বিনির্মাণ করবে, সেই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে যার প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যার আকাঙ্ক্ষায় এদেশের শহীদরা রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।